Good morning. সদাপ্রভুর দয়ায় আরও একটা সকাল আমরা উপহার পেলাম, আর সেই ঈশ্বরের প্রার্থনা করে আজকে সকালটা।
So hello friend, good morning, welcome back to my channel Sumis ক্রিয়েশনে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও রয়েছি আরও একটা নতুন দিনে, আরও একটা নতুন ব্লগে। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আরও একটা নতুন ব্লগ শুরু করেছি। আজ হচ্ছে রবিবার, তাও সবাইকে জানাই Happy sunday. আর একজন দৌড়ে চলে এসছে। জামাটা আমার আনে না। কাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, থামার নাম নেই। সকালবেলায় 15 মিনিটের মধ্যে একটু যদিও থামলো, তো একটু গিয়ে গাছগুলো, ছাদে গাছগুলো দেখে এসেছি।
মামা, মামা,
যে জোরে হাওয়াটা হচ্ছে, সেই হাওয়াতে গাছগুলো সোজা থাকবে কি না জানি না।
আমার গাছ না মরে আছে।
হ্যাঁ গাছগুলো মরে, হ্যাঁ গাছগুলো মরে গেছে বলতে চাইছে।
আমি গাছ না মরে এলো।
আচ্ছা বেশ, মরে গেল গাছগুলো, গাছে জল হয়ে গেছে, আর আমি টবগুলো আর করে দিয়েছি, তো সেই জন্য বলছে গাছ মরে গেছে। যাই হোক চলো, তো সকালবেলা উঠে পড়াশোনা করিয়ে নিয়েছি। হ্যাঁ এত বৃষ্টি, বাইরে কি বেরোবো আর এ করবো,
মামা দুধটা
বাবু কাজ আছে একটু বেরোবে। হ্যাঁ বলো, দাঁড়াও।
এই যে দুধটা এটা রেখেছি।
আমি বলেছি রেনকোটটা নিয়ে, রেনকোটটা কিছুতেই বার করবে না, অনেক বলে কয়ে তবে রেনকোটটা বার করানো হয়েছে।
হ্যাঁ,
কি হলো, চলো।
এই যে বাবু বেরিয়ে পড়েছে, এই যে রেনকোটের কথা বললাম, জোর করে বলতে তবে রেনকোটটা বের করেছে। তো একটু বাজারের দিকে যাবে সেই কারণেই, হ্যাঁ যাওয়ার আগে আমাকে বলছে যে তোমার এই নিচের জিনিসপত্রগুলো সুন্দর করে একটু গুছিয়ে রেখো, পরে আবার সকালবেলায় আজকে না পরিষ্কার করলে আর পরিষ্কার করার সময় হবে না। তো সেটাই আমাকে বলে গেল। তো চলো বাজার থেকে দেখি কি নিয়ে আসে। বাজার থেকে এই যে নিয়ে এসেছে, আজকে পমফ্রেট মাছ নিয়ে এসেছে। বেশি বড়ও নয়, আবার খুব একটা ছোটও নয়, এর থেকেও ছোটো একটা পিস ছিল বললো সেটা নেওয়া না নেওয়ার সমান হয়ে যাবে, চিংড়ি মাছের মতো হয়ে যাবে। তো ওটা মাঝারি সাইজটা নিয়েছে। আমি তো বলছি এই মাছে কিন্তু ওকে অনেক দিনই বলেছিলাম যে এই মাছে কিন্তু আঁশও নেই আর সেরকমভাবে ভেতরের অংশটা কাটা নেই, শুধুমাত্র জাস্ট ওই এর দিকে ধারের দিকে একটু জাস্ট কাটা রয়েছে, সেরকম কাটা নেই। তো এটা নিলে মামাও খেতে পারবে, আর বাবু এমনি কাটার জন্য মাছ খেতে চায় না, তো এটাও সুবিধা হবে। আর মামা বেশ খুশি হয়েছে। দেখো রাগ করে চলে যাচ্ছে, ও মাছটা হাত দেওয়ার কথা বলছিল, মাছে হাত দেওয়া যায় আর এক্ষুনি আঁশ বন্ধ হয়ে যাবে। তো চলো আমি ঝটপট করে একদম মাছগুলো ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। আর ওই যে এতে দেখেছি ওরকম মাঝখান থেকে কেটে কেটে দেয়, দিয়ে ওখানে মশলা লাগিয়ে দেয়। তো আজকে সেরকমই একটা প্ল্যান করছি এরকমই করবো বলে। তো সেই কারণেই দেখো মশলাগুলো একদম সব রকমের মশলা, আদা রসুন পেঁয়াজ সমস্ত কিছু একদম ভালো করে মাখিয়ে দিয়েছি। তো এইভাবেই ভাজবো, ভেজে নিয়েই তরকারিটা করব। দেখা যাক কেমন লাগে। শুধু ভাজা খেলেই ভালো লাগবে, কিন্তু শুধু ভাজা নয়, আজকে একটু সর্ষে দিয়েই ঝাল করব। তো
চলো আজকে রান্নাটা শেয়ার করে নিই। এই যে করে নিয়েছি একদম পমফ্রেট মাছের ঝাল, এদিকে রয়েছে স্যালাড। আজকের পাইনি, ভালো পাইনি, ক্যারেট ভালো পাইনি, সেই জন্য। আর এদিকে করে নিয়েছি উচ্ছে আলু ভাজা। তো এই হচ্ছে আজকের রান্না বান্না।
মামা, মাছ রান্না করেছিস?
বলো। হ্যাঁ করেছি মা।
এই যে আমার মেয়ের জন্য ভাতটা বেড়ে নিয়েছি। ওকে ওই যে দু পিস মাছ ওকে দিতেই হবে, তো ওকে দিয়ে দিয়েছি দু পিস মাছ। মানে মাছটা পেলে ও আনন্দ করেই খেতে বসে। আর এদিকটা একটু শুধু উচ্ছেটা দিইনি, আলু ভাজাটা ভেজে মানে বেছে দিয়েছি, আর ওখানটায় একটু শসা। যাই হোক, টমেটোটা খেতে চায় না। তো একদম খাওয়া দাওয়ার পরে চলে এলাম একটু ছাদের দিকে। একটু বৃষ্টিটা কম কম লাগছে, তো ভাবলাম একটু দেখি গাছগুলো কেমন অবস্থায় রয়েছে। হাওয়া হচ্ছে প্রচণ্ড, দরজা রাখা যাচ্ছে না, ঠেলে বন্ধ করে দিচ্ছে। এই হাওয়াটার জন্যই গাছগুলো একটু নষ্ট হয়ে যায়। বৃষ্টি হালকা করে হলেও অসুবিধা নেই, তবুও গেলাম। দেখো একদম ছাদ ভিজে চপচপে করছে। গাছগুলোকে আমি শুইয়ে দিয়েছিলাম, বেশিরভাগ গাছ দিইনি, মোটামুটি যে ছোটো ছোটো গাছগুলো। এমন হাওয়া হচ্ছে দেখো, পুরো মানে গাছের গোড়ার মাটিগুলো আর থাকবে না। আমার এমনিই গাছের টব মানে টবের একটুখানি করে মাটি দিয়ে গাছগুলো লাগানো আমার। তো আমি ভেবেছিলাম যে শিউলি গাছটা আমার সোজা থাকবে না, এত হাওয়া হচ্ছে শিউলি গাছটা ঠিক আর হয়ে যাবে। আগের বারের মতো একটু আর হয়ে গিয়েছিলো, আবার গোড়ায় কিছুটা মাটি দিয়ে সোজা করে দাঁড় করিয়েছিলাম। যাই হোক ঠিক আছে, চলো এবারে নিচের দিকে চলে যাই। টিপ টিপ করে বৃষ্টি অনবরত পড়ে যাচ্ছে। আর ওদিকটা দেখো পাখিগুলো কেমন বসে বসে ভিজছে, আর ওদের আর থাকার জায়গা নাই, তো ভিজবে না তো কী করবে। চলো একবার ফিরে আসছি সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলায় মানে আলুর দম করবো বলে আলুগুলো সব কেটে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম দুপুরবেলাতেই, তো সেটাই একদম ভেজে নিয়েছি, একদম গায়ে গায়ে করে করবো বলে একটু আলুর দম করবো, আর আলুর দম দিয়ে আর মুড়ি খাবো, তো সেই কারণেই করে নিচ্ছি। বৃষ্টির দিনে তো বাবু বলেছিলো যে খিচুড়ি করতে, বলো এমনি আর করতে ভালো লাগছিল না, তো বললো যে মুড়ি খাওয়া হবে আলুর দম দিয়ে একদম মাখা মাখা করে করে নিও। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই, ফিরে আসবে আরও একটা সুন্দর ব্লগ তোমাদেরকে উপহার দেওয়ার জন্য। আমার এই ছোট্ট ব্লগের মাধ্যমে আমাদের সারাদিন কী করলাম না করলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। ফিরে আসছি নতুন আরও একটা সুন্দর ব্লগ উপহার দেওয়ার জন্য।